পৌষের কাছাকাছি রোদে মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। খুশি আর লজ্জার মাঝামাঝি সেই হাসি, খুশি আর লজ্জার মাঝামাঝি সেই হাসি, তুমি আর হাসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদে মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। দাদা, মনের দুঃখের কথা আর কার কাছে খুলে বলবো? অনেকদিন পর মামাতো ভাইয়ের বাড়িতে এসেছি, মনের গল্পটা খুলে বলবো, তারপরে যা হয় হবে। কিন্তু মামাতো ভাইয়ের বাড়িতে তো এলাম, দাদা বা কোথায় গেল আর বৌদি বা গেল কোথায়?
ও যে আমার স্বামী তোমরা দেখেছো? আরে মোটা গো মোটা। এ কোথায় গেছিলে?
মদ দোকানে।
তাহলে মদ খেয়েছো?
এ না, মদ দোকানে পিছন দিয়ে ঘুরে চলে এসেছি।
বাবা এ বিরাট মদ খোর, মদ খায়নি, পিছন থেকে ঘুরে চলে এসেছে, মানে সুখে চলে এসছো।
হ্যাঁ, শুকে বেরিয়ে এসেছি।
ভালো হয়েছে। তোমার সঙ্গে তো আমার 10 বছর বিয়ে হয়েছে, 10 বছরে তুমি আমার কি কি দিয়েছো বলো?
হ্যাঁ, আচ্ছা তুই বলতো কি দিনটা কি?
তাহলে মানুষের কাছে বলবো?
হ্যাঁ বলো।
বৌদি শুধু একদিন আদর করে বলেছিলাম, বলে ও গো আমার একটু আদর করো না, একটু চুম খাও না। এমন মানুষ এমন করে লাম মেরে খাটে উঠেছে, খাটটা মলাত করে ভেঙে গেল।
দাদা কি বলবো, চুম খাওয়া বলে লাভ কেটে উঠেছিলাম, লাভ কেটে উঠে চুম খেতে পারনি, খাটের পরে যে খাট ভেঙে মাটি তোলা ঢুকে গেছে।
আর একদম কথা বলবে না, আমি চলে যাবো, আর থাকবো না, আমি চলে যাবো।
এই অন্ডল করে মারি গন্ডল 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 করিস না।
ও বৌদি, দাদা তোরা গন্ডগোল করছিস কেন? দুটো লোকের সংসার, একটু শান্তিতে সংসার করা যায় না?
এই আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কি গন্ডগোল হচ্ছে তোর দেখার দরকার নেই।
আচ্ছা, হ্যাঁ,
তুই অনেকদিন পরে আসছিস, তোর মনের খবরটা খুলে বল।
মায়ের দা খুব বড় বিপদে পড়ে গেছি,
আরে তোর কি বিপদ তোর দাদার কাছে বল, সব সলভ করে দেবে।
তুই আমার বিপদ সলভ করে দিবি?
হ্যাঁ হ্যাঁ বল বল।
তাহলে আমি বলি, রাগারাগি করবি না?
না,
বলছিলাম বৌদি।
জানি রে, নিশ্চয়ই পাড়ার লোকে তোর কানে মন্ত্র দিয়েছে, তুই না তো বৌদির কথাটা বললি কেন বল?
ও বৌদি বলেছে কেন আমাদের বাড়ি এসে বিষয়টা জেনে না।
ঠিক আছে, এ ভাই বলতো কি বলি বলতো?
বলবো,
হ্যাঁ বল।
বল
রাগারাগি করবি না?
না, হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম বৌদি, 5 দিনের জন্য আমার সঙ্গে সঙ্গ দিতে হবে।
এসে জুতোটা কই রে? এই সঙ্গ কথার মানে বুঝিস?
হ্যাঁ,
ওরে বৌদি মানে মায়ের সমান।
এই তা তুই রাগ দিচ্ছি কার?
সত্যি?
তুই রাগ দিচ্ছি কার? তুই কি বৌদির এমনি দিবি? টাকা নিবি, বৌদির দিবি।
হ্যাঁ রে, কি একেবারে হচ্ছে?
হ্যাঁ,
তুই টাকা দিই বলে আমার বউটা তোর হাতে তুলে দেবো না হয়?
আমি কি বলি শোনো, মানুষ টাকার জন্য সবকিছু করছে, টাকার জন্য ভাই ভাইকে খুন করছে, ছেলে বাবাকে খুন করছে।
হ্যাঁ,
একবার রাজি হয়ে যাও, 5 দিন ওর সঙ্গে থাকবো, ও যা টাকা আছে সব ধুলো সার করে নিয়ে চলে আসবে।
ঠিক আছে আমি রাজি আছি, বল কত দিবি বল।
কেন 30,000 দেবো?
না ওতে হবে না, আরে একটু আরে একটু
আরে তুই ওঠ ওঠ ওঠ,
30,000-ও হবে না, ঠিক আছে 50,000 দেবো।
না, নো নেবার হতে একদম হবে না, আরে একটু
আর একটু
আরো উঠতে হবে, ঠিক আছে 70,000 টাকা দেবো।
ঠিক আছে, আমি রাজি আছি, কিন্তু এই তোর বৌদির সঙ্গে কোনো খারাপ সম্পর্ক থাকবে না তো?
আবার কিন্তু দেখ দাদা, আমি ডেংরা হতে পারি কিন্তু ডেংরামো করি না।
ঠিক আছে, কিন্তু
হ্যাঁ
আবার কিন্তু
এই তোর বৌদির সঙ্গে একটা চুম নে গন্ডগোল হচ্ছে বুঝি, তা ওইসব ব্যাপারে কিছু থাকবে না তো?
আচ্ছা দেখ দাদা, আমি তো ছোট ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ
বিশ্বাস যদি না হয় বন পেপার নিয়ে লিখে দে, বৌদি নিয়ে চলে যাও।
ঠিক বলেছে, যদি থাকে লেখা তবে হবে দেখা।
ঠিক বলে তো। হ্যাঁ, কাগজ কথা বলবে।
বন পেপার আনো, কাগজে লিখবো, তারপরে 5 দিন ওর সঙ্গে আমি যাব।
চলে যা যা। দাদা ধৈর্য মানে নিজের জীবের দিয়ে নিজের বিষ হয়নি, আর পিসু তো ভাই ও কোথায় কি করে বসে, ওর পিছু বুঝলাম আমি যাবো, দেখি ও কি করে।
আমি ফুলের কলি,
আমি হব মালিক,
আমি ফুলের কলি, তার আগে ছিঁড়ে ফেলো না।
আমি হব মালিক। দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা।
আমি ফুলের কলি, আমি ফুলের কলি, তার আগে ছিঁড়ে ফেলো।
আমি হব মালিক, আমি হব মালিক। দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা।
কিরে বিরাট আনন্দে আছিস তো?
হ্যাঁ
আচ্ছা দাদা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুই বললি 5 দিন তোর সঙ্গে সঙ্গ দিতে হবে, এই সঙ্গ কথার মানে কি?
আচ্ছা
তোর মনের উদ্দেশ্য কি?
দেখো বৌদি, তোমার কোনো কাজ নেই, তুমি শুধু সারাদিন হাসাবে।
হ্যাঁ, মানে তোর বাড়িতে আমাকে এনেছি সারাদিন হাসানোর জন্য, এটাই কাজ?
হ্যাঁ হ্যাঁ, সে কি?
এই সম্পর্কে হাসাতে পারবো না, নতুন করে একটা সম্পর্ক তৈরি কর।
ও বৌদি সম্পর্ক বার বুঝতে পারোনি?
না
ঠিক আছে, আমি তোমার বলে দিচ্ছি। দেখো, তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী।
মানে তুই আমার বর আর আমি তোর বউ।
হ্যাঁ
কি রে কি রে কি রে, আমি তাই তো বলি দাদা, ইয়ে হঠাৎ আমাকে ডেকে আনলো কেন? তবে আজকের থেকে ধরে না আমি তোর বৌদি নয়, আজকের থেকে আমি তোর বউ, নিজের বউ, রক্তের বউ।
ঠিক আছে, আমার বউ, একদম নিজের বউ, রক্তের বউ।
না থুড়ি ভুল হয়ে গেছে, বোন হয় বোন হয়। ধরে নাও তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী।
হ্যাঁ আচ্ছা, কি হয়?
স্বামী স্ত্রীর মধ্যে কি হয়? কাছে আসা, মেলামেশা, ভালোবাসা, ইন্টু মিন্টু।
হবে, কোনো ব্যাপার নেই, হয়ে যাবে। হ্যাঁ হবে একদম।
পারবি? তাহলে আমি রাগ করে দাঁড়িয়ে আছি, তুমি আমার স্বামী, কি করে আমার রাগটাকে ভাঙানো যায় সেই চেষ্টাটা করো।
আচ্ছা দেখো, এটা সামান্য ব্যাপার, এটা কোনো ব্যাপার নয়।
হুম,
তুমি রাগ করে দাঁড়িয়ে আছো, আমি তোমার রাগ ভাঙাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ভাঙ তো চলো।
তুমি রেডি? রেডি তো? রেডি? Hi mummy.
হয়নি?
মামি মানে জানিস?
কি?
মামি মানে মা তো।
ও মামি মানে মা।
মানে মার সঙ্গে প্রেম করবে, ঘাড়ে চুল ধরে উঁচু করবো।
হবেনি? ইস,
মায়ের সঙ্গে সম্পর্ক আলাদা, ঠিক করে করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবারে হয়ে যাবে।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই তো চল।
তুমি রাগ করে দাঁড়িয়ে আছো, আমি তোমার রাগ ভাঙাবো। তুমি রেডি? এবার কিন্তু রেডি? রেডি? Hi aunty. এটাও হয়নি।
আন্টি মানে জানিস?
কি?
আন্টি মানে কাকিমা।
ও আন্টি মানে কাকিমা।
তোর মামাসি জ্ঞান নি? কার সঙ্গে কি কথা বলতে হয় তুই জানিস না? এটা তো স্বামী স্ত্রীর মধ্যে, মায়ের সঙ্গে সম্পর্ক আলাদা, কাকিমার সঙ্গে সম্পর্ক আলাদা।
আচ্ছা,
এবার না পারলে আমি ভাই বাড়ি যাচ্ছি।
এই না না, তুমি বাড়ি যাওনি, এবারে হয়ে যাবে।
ঠিক করে কর কর।
হ্যাঁ, তুমি রাগ করে দাঁড়িয়ে আছো, আমি তোমার রাগ ভাঙাবো।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
রেডি? Hi darling.
তবে নাকি হবে না।
হ্যাঁ,
কি রে কাঁচা?
রাত গভীর হয়ে গেছে, স্বামী স্ত্রীর সম্পর্ক, এবারে ঘুমিয়ে পড়ি এসো।
আচ্ছা, হ্যাঁ, চলো।
কুকুর কিনেছিস?
হ্যাঁ,
কুকুর বিক্রি করতে টাকা নিয়ে।
দাদা 5 দিনের কন্ট্যাক্ট, 2.5 দিনে খোলে ওর বাড়ি আমি ঢুকে গেছি। ধৈর্য মানে নেই, ইয়ং ছেলে, ওরা কোন মতি গতি অন্যরকম। বাই চান্স পা হড়কে গেলে চোখে আর জল থাকবে না। যেমন আগুন আর খড় যদি এক জায়গায় থাকে, ও তো জ্বলে উঠবে।
ও বৌদি, আমি ভুলে গেছি।
এ বৌদি বলতেছিস কেন? ও গো, হ্যাঁ গো, এসো গো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো দাদা তো আমার ঘরে ঢুকে গেছে, এবারে উঠে যাই,
হ্যাঁ,
আরে বাবা, ওরে শুয়ার, ও তোর মা হয় রে। না, ওরা আর কিচ্ছু নি, সব শেষ করে দিয়েছে। শিরা উপশিরা ঘেটে সব নাড়ু করে দিয়েছে। দেখি আরো খানিকটা কি হো।
উঠে যাবি কেন?
ভয় লাগে দাদা।
কার ভয়? জানিস তো তোর দাদা একদম ভালো নয়, মোটা, সংসারে কাজ করে না।
সে কি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, থাকবে।
তুই যদি বলিস সারা জীবন তোর সঙ্গে থাকবো, আমাদের দুজন আর একটা বাচ্চা হবে।
বাবারে বাবা, জানি ওইটা ওরা আমি দিতে পারিনি, ও ঠিক ওইটা নেবে বলে ছুটে চলে এসে। কোনো কথা নেই, এবার সুচি মুচের ঘরে বদল ঢুকে যাবো। এই মন্টু,
ও বৌদি ভূত,
এই ভূত নয় রে, আমি তো দাদা রে।
কে দাদা? কোথায় দাদা? কেন দাদা? তুই এত রাত্রে আমার বাড়িতে? দাদা তুই তো জানিস তোর বৌমার আমি এই ঘরে থাকি, তুই এত রাত্রে আমার বাড়িতে জানলা তুই কি মারছিস? আমি যদি মনে করি তোর রেপ কেসে ফাঁসিয়ে দেবো।
এই বউটা আমার, আর আমার রেপকে যে ফাঁসি দিবি নয়।
হ্যাঁ, এ বউ তোর?
হ্যাঁ,
এটা তোর বউ কিনা তুই জিজ্ঞেস করে দেখ।
এ ও কি বলতেছে?
ও বর্দা ভালো আছো? বর্দা,
ওই সব শেষ হয়ে গেছে রে। যা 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 যা, ওর গুলে পুরো শরবত করে খেয়ে নেছে রে।
ও বর্দা ভালো আছো? দের বাবা, আমি মিশাই না, আমার গুলতে পারবে না। জানো বর্দা, তুমি আমার দাদা, এই আশীর্বাদ করো যেন আগামী বছর আমরা ছেলে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হবে।
অন্নপ্রাশনে তোমাকে নিমন্ত্রণ করা হবে, তুমি একটা সোনার চেন দেবে।
হ্যাঁ,
যা।
দাদা, আমি আর মানুষ আছি? তোমরা বলো, ও ছেলের অন্নপ্রাশনে আমি সোনার চেন দেবো।
যাও যাও।
এই তুই সবার গুলে খেয়ে রেছি বলতে নি বলতে।
ও একটা বৌমাকে তুই মুই করো না, সম্মান দাও, মেরে নাকের ভুট্টুলি কেটে দেবো।
হ্যাঁ আরে হ্যাঁ বল।
ও একটা কথা বলো, তোমার এই শরীরে তুমি হাঁটতে পারো?
মারি পারি না রে, গুট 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 করে হাঁটি রে।
তা তোমার সামনে দাঁতগুলো কি হয়েছে?
এই ভেড়ি করে শুয়েছিলাম, কখন ইঁদুর এনে চলে গেছে বুঝতে পারি।
হ্যাঁ জানো, ওটা সবসময় টিভি দেখি, টিভিতে ভোডাফোনে অ্যাড দেয় জানো, একটা কালো করে বাচ্চা করে কুকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কুকুরটি এরকম করে থাকে তো।
ইয়ে বাবা, ওই কুকুর আর তোমার আগে দেখ।
রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার.
যাও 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 যাও।
তা তুই সবার খেয়ে ফেলেছি?
দাও বাবা, বলছি আমি তোমার বৌমা হয়, তোমাকে চিনি না।
চলে এসো।
মান্টি শোনা, কাছে এসো।
হ্যাঁ এসো।
বৌদি মনে মায়ের সমান একটু পাত দিকে লক্ষ্য করে চল।
আচ্ছা দাদা, মা যা দেখছি শুরু হয়েছে বলতো, এত চিৎকার করছিস মাঠে পাশে করে ঘুমাতেই পারছে না।
দেখ বোন, গন্ডগোল আমি করছি না, গন্ডগোল করছে মোটা।
মিথ্যে কথা, মারি বল সব মিথ্যে কথা।
হ্যাঁ
তাহলে বউটা আমার, তো দাদা বলে বউটা আমার।
কি দাদা, তোর একটা কথা বলিস শোন, তুই যেমন সম্মান আমার বাড়িতে এসেছিস তেমন সম্মান আস্তে আস্তে বাড়ি চলে যা, যেন তোর ঘাটটা আমার না ধরতে হয়।
তোমার পাটটা করা জমি শালা, মারতে চাস খুঁটি।
ইচ্ছা মতো ক্যারাম বোর্ডে চালাবো ঘুঁটি।
হে ক্যারাম বোর্ডটা আমার, তাহলে তুই ইচ্ছা মতন খুঁটি চালাবি, সেটাকে আমি মেনে নেবো নয়।
আচ্ছা হ্যাঁ দাদা, বোর্ড তোর হতে পারে, কিন্তু স্ট্রাইক আমার হাতে। আমি রেড ধরে হিট করব, নেট ছিঁড়ে ঘটি বার করে দেবো।
তোমার পাটটা করা জমি শালা, মারতে চাস খুঁটি।
ইচ্ছা মতো ক্যারাম বোর্ডে চালাবো ঘুঁটি, আমি মারবো তো ছক্কা, আমি মারবো তো ছক্কা।
দিলাম ইনকামের টাকা, দিলাম ইনকামের টাকা, যতই ভুলু করো লাফালাফি,
তোমার পাটটা করা জমি শালা, মারতে চাস খুঁটি।
ইচ্ছা মতো ক্যারাম বোর্ডে চালাবো ঘুঁটি।
এ তোর কাছে বিষ আছে,
আছে
দে না।
দে না বালতি কেনে খেয়ে শুয়ে পড়ি।
দেখ দাদা, এখন হামলা বিষ খেলে মানুষ মরছে না, আমার কাছে ভালো ঘাড় মারা বিষ আছে, খাবি খেয়ে সোজা স্বর্গে চলে যাবি।
বিষাক্ত ভাইরাস তুই কার শুদ্ধ দিলি।
রসগোল্লার গামলা দেখে থাকবো কি চুপচাপ।
এই রসগোল্লা গামলাটা আমার, তাহলে ওই রস খাবার সময় বাই চান্স বুকে বেঁধে যেন মরে যায়।
আচ্ছা হ্যাঁ দাদা, যার রস খাওয়ার অভ্যেস আছে এক গামলা কিরে, চার গামলা দিলে খেয়ে নেবে।
তুমি আমার তাল মিজিরি চুষে খাবো আমি।
যতই চাইবে ততই দেবো, করবো না ফেলাম।
তুমি বড় ছেলে ফেল করবে না, মোটু পাগলু সাউট হয়ে যাও, যাও যাও, দূরে কেন, কাছে এসো।
হ্যাঁ যাও, চলে যাও।
বিষাক্ত ভাইরাস তুই কার শুদ্ধ দিলি।
রসগোল্লার গামলা দেখে থাকবো কি চুপচাপ,
তুমি আমার তাল মিজিরি চুষে খাবো আমি।
যতই চাইবে ততই দেবো, করবো না ফেলাম।
লেখে গান হোক না সমাধান, মহাদেব লেখে গান হোক না সমাধান।
তাল থেকে তীর হয়েছে হয় অনুভূতি।
ওরে মন্টু, ওই জন্য কথায় কি বলে জানিস, ছাড়িলে হাতের স্বর নাহি চেনে আপন পর। তোকে বিশ্বাস করে তোর বৌদিকে তোর হাতে তুলে দিয়েছিলাম, আর তুই কি না।
না না কিছু ভাবছো সেটা নয়, বৌদিকে শুধুমাত্র আমার বাড়িতে আমি নিয়ে এসেছিলাম আমার মায়ের মুখে একটু হাসি ফোটানোর জন্য।
হাসি ফোটানোর জন্যে?
হ্যাঁ দাদা, আমার মা মৃত্যু সজ্জায় আমাকে বলেছিল, খোকা আমি মারা যাওয়ার আগে আমি বৌমার মুখ দেখতে চাই, কিন্তু আমি তো বিয়ে করিনি, তাই বৌদিকে বউ সাজিয়ে আমার বাড়িতে আমি নিয়ে আসতে বাধ্য হয়েছি।
সত্যি তোর মতো দাদা পেয়ে আজ আমার গর্বে মুখটা ভরে যাচ্ছে। শোন দাদা, দিদিভাইকে যেখান থেকে নিয়েছিস সাবধানে সেখানে পৌঁছে দিস.
আরে ওনা ছেলে মানুষ, আর তুই
সারা জীবন শুধু মদ। একটা স্বামী যদি একটা সংসার মদ খায়, সেই সংসারটা দিনের পর দিন শেষ হয়ে যায়। তুমি বলো তো, একটা স্বামীর উচিত যে একটা স্ত্রীর দায়িত্ব নেওয়া, সেখানে কি হচ্ছে? স্বামী আমার দায়িত্ব নিতে পারছে না, স্বামীর দায়িত্বটা আমায় নিতে হচ্ছে। তাই তোমাকে শিক্ষা দেওয়ার জন্যে এই মন তোমার ছোট ভাই ওর সঙ্গে স্বামী স্ত্রীর নাটকটা করেছি, যাতে এটা বুঝতে পারো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি, তার ভালোবাসা কি।
যাই হোক, আমার নিজের ভুল আমি নিজেই বুঝতে পেরেছি। তবে আজ থেকে আমি বুঝে নিতে চাই স্বামী স্ত্রীর সম্পর্কটা কি।
মন্দ কিছু শুনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই মোর জীবনের গান।
মনে রেখো চিরদিন চিরকাল।
মন্দ কিছু শুনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই মোর জীবনের গান, এই মোর জীবনের গান, এই মোর জীবনের গান।